আমার আমার নিজে একটা প্রশ্ন লাগে স্যার, মানে এটা আপনি উত্তর দিন যে আমার কাছে অবাক লাগে যে নিউট্রিশন ডেফিসিয়েন্সি ট্রিটমেন্ট মেডিসিন দেওয়া হয় কিভাবে? আমার জিনিসটা খুব কষ্ট লাগে আর কি।
আচ্ছা, তাহলে আমি আরও কিছু বলি, বস তাহলে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটাই শেষ আর কি, আর কিছু বলবো না।
নিউট্রিশন ডেফিসিয়েন্সি ট্রিটমেন্ট কীভাবে মেডিসিন দিয়ে হয়? তাহলে দেখেন, যেই ব্যায়াম না করার কারণে যে ক্ষতি, সেটার চিকিৎসা মেডিসিন দিয়ে কি করে হবে? বেশি খেয়ে, ও তো বললো ডেফিসিয়েন্সি, আমি বললাম যে ওভার নিউট্রিশন মানে বেশি খেয়ে চর্বি জমানোর চিকিৎসা কিভাবে মেডিসিন দিয়ে হয়? আপনার টেনশন, রাত জেগে যে ক্ষতি, সেটা কিভাবে মেডিসিন দিয়ে মেকআপ করা সম্ভব? বোঝার চেষ্টা করেন। নিজের প্রতি অযত্ন অবহেলা, ভাই মাইন্ড করেন না আমার কথা, হ্যাঁ, এটার দ্বারা উনি ওনার যে ক্ষতি করছে সেটা মেডিসিন দিয়ে কিভাবে এটা সম্ভব? এটা কি সম্ভব? সম্ভব না বলে তো আমরা ভালো হচ্ছে না। তাহলে এখন দেখেন মোট মূল ষড়যন্ত্রটা হচ্ছে এরকম, খুব ভালো করে আমার কথাটা শোনার চেষ্টা করেন। এই কথাগুলো কেউ বলবে না, সত্য কথা বলে দেয় যে কদিন আল্লাহ বলতে দেয়, আর আল্লাহ উঠায় নিলে উঠায় নিবে। এটা হলো আপনাদের এখন যেভাবে আপনি চলতেছেন, মানে যেই খাবার আপনারা সবাই মিলে যা যা খাচ্ছেন, এই খাবারগুলোকে বিকৃত করা হয়েছে যেন আপনারা কেউ সুস্থ না থাকেন, মানসিকভাবে, শারীরিকভাবে, আত্মিকভাবে, এবং আর্থিক ক্ষতিগ্রস্ত হন। কীরকম? এই যে টাকা দিয়ে এই খাবার কেনারই উচিত না, তা আপনি যে কিনে খাচ্ছেন, এখন যদি আপনি আপনাকে বলি ভাই আপনি ইন্দুর মারার বিষ কিনে এনে খান, তো বলবেন এটা কি সম্ভব নাকি, আমি ইন্দুর মারার বিষ কেন? আমি বললাম ঠিক আছে আপনি একটু আর্সেনিক কিনে এনে খান। বলে কেন আমি আর্সেনিক কিনে এনে খাবো, এটা তো আমার জন্য ক্ষতি। তো সে তো সয়াবিন তেল কিনে এনে খায়, বাচ্চারা আইসক্রিম কিনে দেয়, চকলেট দেয়, সুইংগাম দেয়, ফ্রেঞ্চ ফ্রাই দেয়, পিৎজা দেয়, বার্গার দেয়, স্যান্ডউইচ দেয়, কোল্ড ড্রিঙ্কস দেয়। তো তুমি এত কিছু ওই ওই খাবারটা আর এই খাবারটা তেমন তো পার্থক্য না, ওটা ধীরে ধীরে তোমাকে রুগী বানাবে। এই তোমার এই আর্সেনিক বলো বা অন্যান্য যেগুলো বলো স্লো পয়জন, সেগুলো তোমাকে ধীরে ধীরে রুগী বানাবে। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।